কি হয়েছে?
উনি 14 বছর বিবাহিত, যিনি ওনার ওয়াইফ উনি আমার আন্টি হয়। হ্যাঁ, উনি আজ এক মাস দোষে বাসায় যায় না, আমার আন্টির সাথে বাজে ব্যবহার করে, ঝগড়া করে, হ্যাঁ, বাসায় যায় না, 14 দিনের মতো বাসায় যায় না, অন্য জায়গায় থাকে।
যে মহিলা ওনার তোমার কি হয়?
যে মহিলা ওনার ওয়াইফ, ওইটা হচ্ছে আমার আন্টি, আর উনি পরকীয়া করে আরেকটা মেয়ের সাথে। ওই মেয়ের আবার মেয়ে না বেড়ি, ওনার দুই বিয়ে হয়েছে আগে, বাচ্চা আছে ওই করে 3-4টা।
ওনার মূল হাজবেন্ডের নাম কি? বর্তমান হাজবেন্ডের নাম কি?
মূল হাজবেন্ডের নামটা আমি জানি না, বাট উনি এখানে থাকে আপনার।
আচ্ছা, এখন এখানে কি হয়েছে?
এখন আমরা ওনাদেরকে হাতে নাতে এখানে ধরছি।
কি অবস্থায় পরকীয়া করতে এসে?
হকটারে 6তলা থাকে ওনার হাজবেন্ড।
ওই যে আপনি এই বাসায় কি করেন? এটা কি আপনার বাসা? তোমরা কিভাবে ধরছো রে?
আমরা ধরছি, ওরা আমার আন্টি, এক আন্টি আছে, উনি আন্টি আমার পরিচিত, আন্টি ধরে ধরে গেছে, ধরছে ধরছে।
হ্যাঁ
আমরা মনে হচ্ছে কিনা কি হয়েছে। আমি দেন আমি সুইট হাউসে থাকি আমার সেন্ট্রাল মার্কেটে, ওইখান থেকে আমি আন্টির সাথে সাথে দৌড়ে চলে আসছি ছয়তলায় হক টাওয়ারে, এসে দেখি ওনাদের দুজনকে।
হ্যাঁ হ্যাঁ, ওনারা দুজন কি এখানেই থাকে?
হ্যাঁ হ্যাঁ, এখানে থাকি কিনা যায় না, ওনাদের আমরা ঠিক করে চিনিও না।
পুরুষকে তোমরা চিনো? পুরুষ যার সাথে ধরছো তাকে?
হ্যাঁ, পুরুষকে আমরা দেখি, আমাদের মার্কেটে যায় দেখি, প্রায় সময় দেখি, কিন্তু ওনারা আমরা চিনি না।
ও, উনি এই বিল্ডিং এও থাকে না?
হ্যাঁ, না না, ওই বিল্ডিং এ থাকে না, হক টাওয়ারে থাকে, হক টাওয়ারের সাথে।
উনি হক, যে মহিলা উনি হকটারও থাকে না?
জি জি।
কার ওনার? আপনার নাম কি? হাজীগঞ্জ কলেজ রোডের একটি বহুতল ভবনে কিছুক্ষণ আগে স্থানীয় যারা রয়েছে হাতে নাতে ধরেছেন। আমরা দেখছি এই মুহূর্তে যিনি মহিলা রয়েছেন তাকে
আপনার মা বোন নেই,
আপনি করেন কেন?
কিন্তু।
আপনি কি করছেন?
একটু কথাটা শুনানোর চেষ্টা করতে।
ভাই, আপনার পেজের নাম কি? আমরা শেয়ার দিই পেজের নাম।
হ্যাঁ বলেন, এখানে বলেন, বলতে থাকেন।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাড়ি দোয়া বাংলা,
দোয়াবাঙ্গা।
দোয়াবাঙ্গা
দোয়াবাঙ্গা। এখানে কি করেন হাজীগঞ্জে?
আমার বাসায় এনে
বাসা কোন জায়গায়? হক টাওয়ারে। কয়তলায়?
তো হক টাওয়ার এলে এই রুমে কি?
দাঁড়ান, পাশের বিল্ডিং এ কি করতে আসছেন আপনি এখানে? কি একটু বলেন।
আমার আঙ্কেল হয়, আমরা অনেকদিন যাবত
আঙ্কেল কি হয়, মানে ওনার সাথে কিভাবে পরিচয়?
ওনার সাথে কত বছর ধরে পরিচয় আমরা জানি না, আমরা বিগত 2 মাস ধরে আর কি ফলো করতেছে, আজকে এখানে ধরা খাইছে আর কি বাসায়।
যার সাথে ধরা খেয়েছে সে, তার নাম কি?
তার 3 বিয়ে হয়েছে, তার নাম রুমা, 4টা বাচ্চা।
ওই মহিলা চারটা বাচ্চা।
হ্যাঁ, আগের জামাইয়ের সাথে দিনে রাতে থাকে আর ওর সাথে দিনে থাকে।
এই দুলা, কি দুলা, হ্যাঁ সব জানো। একটু বলেন তো কি হয়েছে?
এই 15 বছরের সংসার, তারা পরকীয়াতে লিপ্ত হয়ে আছে 3-4 বছর।
যে পুরুষের সাথে পরকীয়াতে লিপ্ত ছিল আপনার কি হয়?
আমার হাজবেন্ড
আপনার হাজব্যান্ড।
আমি 2 মাস 1 মাস ধরে বাসায়
না, 2 মাস ধরে আমরা বরণ
যে মহিলা, ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি উনি এক জামাই, প্রথম জামাই ছাড়ি দিছে, দ্বিতীয় বিয়ে করছে। প্রথম সংসারে 2টা বাচ্চা, দ্বিতীয় সংসারে 2টা বাচ্চা।
তার নাম কি?
তার নাম রুমা।
রুমা। আপনার হাজবেন্ডের নাম কি? আপনার হাজবেন্ডের নাম কি? আপনার হাজবেন্ড
ওমর ফারুক জান্নাত ফার্মেসি।
উনি কোথায়?
ডিগ্রি কলেজ রোড, ওখানে ওখানে ওখানে।
না না, এখানে আসতে বলেন
হ্যাঁ,
ভাই, আমার ওদের লগে আমার লোক কোনো রিলেশন নেই, এমনি তো কথা বলতে।
কাহিনী কর না কেমনে?
রুমের ভিতরে কি? রুমে কি?
রুমি এক রুমে কি?
রুমে এক রুমে কি? এটা বললেন আপনি এক রুমে কি?
আরে দুজনে একসাথে না দাঁড়া করা।
আপনি এই জান্নাত ফার্মেসি নি?
না দাঁড়া করা।
জান্নাত ফার্মেসির মালিক ফারুক মিয়া। কি? জান্নাত ফার্মেসির মালিক ফারুক মিয়া 15 বছরের বিয়ের বয়স,
পরকিয়া নিয়ে
আজকে একটা মাস সময়।
15 বছরের বিয়ের বয়স, প্রেম করে বিয়ে করছে। বিয়ে করার পর এখন 4 বাচ্চার মা। প্রথমে এক বিয়ে হয়েছিল মহিলা।
সুপ্রিয় দর্শক, হাজীগঞ্জ কলেজ রোডে কিন্তু দেখছেন একটি পরকীয়া প্রেমিক এবং এক মহিলাকে হাতে নাতে ধরেছেন এখানে স্থানীয় যারা রয়েছেন। তার ওয়াইফ যিনি রয়েছেন তিনি দাবি করছেন, তিনি বলছেন যে তার সাথে পরকীয়ার প্রেম প্রায় আজকে কয় মাস হচ্ছে তার এই ঘটনা?
আজকে 2-3 বছর পর কি বাস করেছে, আজকে 1 বছর। আমি তাহলে
আপনারা কিভাবে তাকে এইভাবে ধরতে পারছেন?
অনেক কষ্ট, আজকে 2 মাস তাদের পিছে। আমরা যদি না তাদের এ গলি, তারা তারা গলি, আমরা খুঁজি এখানে, তারা আমাদের সব ফাঁকি দিয়ে অন্য জায়গায় চলে যায়। অনেক কষ্ট দিনে আজকে 2 মাস তাদের পিছে দৌড়াইতে দৌড়াইতে আজকে ধরছে। অনেক মানে
সুপ্রিয় দর্শক, যেই মহিলা যিনি রয়েছে তাকে কিন্তু তার বাড়ি তিনি বলেছেন যে তার বাড়ি দোয়াবাঙ্গা, তিনি হাজীগঞ্জ কলেজ রোডে যে হক টাওয়ার, সেই হক টাওয়ারে কিন্তু থাকেন। আর তার সাথে প্রায় দীর্ঘদিনের যেই রিলেশন, সেই রিলেশন থেকে কিন্তু এই পরকীয়ার প্রেমের যেই উত্থান তৈরি হয়, সেখান থেকে আজ প্রায় দীর্ঘ 1.5 মাস 2 মাস পর তার হাজবেন্ড যিনি রয়েছেন, যে পরকীয়া যে প্রেমিক, তার ওয়াইফ স্থানীয় যারা রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু হাতে নাতে ধরেছেন। আমরা দেখছি হাজীগঞ্জ কলেজ রোডের সান্ত্বনা সুপার মার্কেটের পাশেই যে বিল্ডিং, 6তলা ভবন থেকে কিন্তু আজ কিছুক্ষণ আগে এখানে স্থানীয় যারা রয়েছেন তারা এই পরকীয়া প্রেমিক এবং পরকীয়া পুরুষ যিনি রয়েছেন তাকে কিন্তু হাতে নাতে ধরেছেন। আমরা একটু জানবো যেই স্বামী রয়েছে তার ওয়াইফ বলছে।
2 মাস ধরে তাদের পিছনে অনেক দৌড়াইতেছি। আমরা যদি না এ গলি, ওরা 2 বছর ধরে তাদের 2 মাস ধরে তাদের পিছনে দৌড়াইতে দৌড়াইতে আজকে পরিষদে ধরছে। 15 বছর পর আমার বাচ্চা।
আপনার হাজবেন্ড কি করে?
Jannat pharmacy, degree college road, ঔষধের দোকান।
এই যে যার যে মহিলাকে পরকীয়া ধরছেন ওনার নাম কি বা বাসা কোথায়?
ওনার নাম হচ্ছে, এক নামে সবাই চিনে, রুমা আপা। উনি হচ্ছে ডিগ্রি কলেজ রোডে সবাই ওনাকে চিনে রুমা আপা এক নামে।
রুমা আপা উনি কি করে?
রুমা আপা উনি এই ওনার ব্যবসাটা, ওনার 2 নম্বর জামাইয়ের সাথে বর্তমান আছে, 3 নম্বর ফারুকের সাথে অবৈধ সম্পর্ক করতেছে।
ওনার প্রথম বিয়ে, উনি কি এই পর্যন্ত 3 নম্বর বিয়ে করছেন?
হ্যাঁ হ্যাঁ, এই ফারুক সহ 3 নম্বর।
আপনার নাম রুমা, এর আগে আপনার কি হাজবেন্ড আছে? আপনার আগে হাজবেন্ডের বাড়ি কোথায়?
যেন ওনার হাজবেন্ড আছে, ওনার আমার মতো ছেলে নাকি আছে।
জি জি। আপনার সন্তান কয়টা?
চারজন।
4 জন। কি করে ওরা?
ওরা লেখাপড়া
আপনি এই বাসায় কেন আসছেন ওনার সাথে?
কেন আসছেন একটু বলেন তো?
ওনার লগে আমার ফ্যামিলিগত ভাবে ঝামেলা
আমরা এই মুহূর্তে রয়েছি চাঁদপুর।
হ্যাঁ,
হ্যাঁ
যাইতেছে, ওনার লগে কথা বলার জন্য এই কারণে ওনার লগে কথা বলতে এসেছি আমি।
হ্যাঁ। কি কি সমস্যা হইতেছে
আপনি হাত নামান, হাত নামান, হাত নামান।
ওনার লগে
আপনার?
জি
কথা বলতে এসেছি আমি।
কি বিষয়ে কথা বলতে আসছেন?
বলেন, বলেন কি বলছেন?
আপনি বাসায় নিতেন, এখানে আসছেন কেন?
বাসায়
ওদেরকে আজকে কিভাবে ধরছো?
ওদেরকে আজকে আমরা খবর পাইছি ওনারা একসাথে বাসা তুলছে।
হ্যাঁ,
কালকে আমরা দেখছি উনি কালকে ইয়ে হসপিটাল, শুক্র হসপিটালে এখানে আসছে। আমরা কালকে পর্যন্ত বসেছিলাম, কোনো ইয়ে পাইনি আমরা। মানে আজ কালকে আমরা অনেকক্ষণ বসেছিলাম, মানে আসে না, মানে ট্যাপ পাইয়ে গেছে। মানে উনি বলছে যে আমরা যে ফলো করতেছি
এমন কতদিন ধরে এখানে আসা যাওয়া করে
এই বাসার ভিতরে কতদিন, আমরা আজকে 2 দিন ফলো রাখতেছি এই বাসার ভিতরে।
ঠিক আছে, আপনি যান।
আরে ভাই, আমরা এভাবে উত্তেজিত হইতো লাভ নাই।
হ্যালো ভাই, আপনি জি আপনি বলেন তো, আপনি এভাবে এখানে কিভাবে আসছেন?
আমি ওনার লগে কথা কইতে আইছি, ওনারে আমার হাজবেন্ডের ঝামেলা।
মামুর ডাক দে, মামু কই? এই
উনি কে? উনি কে নাম বলবেন?
ফারুক ভাই,
ফারুক ভাই কি হবে?
এই মামার ডাক দে, মামার ডাক দে, মামার ডাক দে।
ফারুক ভাই আমার সম্পর্কে তালতো ভাই হয়, আর এমনি ফার্মেসি আছে তো, তো ওই হিসেবে আমার লগে ওনার সম্পর্ক বলতে রোগীর ব্যাপারে, অন্য কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ জি জি
তো উনি ওনার লগে যে সম্পর্কের কথাগুলা, ওনার ওয়াইফের লগে ঝামেলা, এই 2 মাস ধরে আমার লগে কথাগুলো বলছে।
জি
বলার পরে উনি একদিন একটা মেসেজ দিছে, এমনি রিলস পাঠাইছে আর কি, আমার হাজবেন্ড দেখি আমার লগে অনেক ঝামেলা। পরে ওনারে বলছে যে আমি ভাইয়া আপনার লগে তো কথা বলা যাইতো না, কারণ আমার হাজবেন্ড এগুলো অনেক, আমার হাজবেন্ড ওনার সাথে কথা পর্যন্ত বলছে।
জি।
তো বলার পরে যে এখন আমার কইছে যে সম্পর্ক ওনার লগে আমার রাখতো না, উনি কইছে না রাখলে নাই সমস্যা নাই।
কার সাথে রাখবেন সম্পর্ক?
ফারুক ভাইয়ের লগে আমি কোনো টোটালি ফোনে যে কথাগুলো কথা বলি এগুলো রাখা সম্ভব না।
জি
পরে এটা বলছে রে, আচ্ছা ঠিক আছে, না রাখলে না রাখবে না, এটা তো আমার কোনো কিছু নাই। এইসব কথা লই কথা কাটাকাটি করে, কাটাকাটি করে আমারও কইতেছে মানুষ মরে গেলে তো মানে এরকম আর কি আবার বহুত কথা বলছে।
আপনি এখানে এই বাসাটা কার যেখানে আসছেন আপনি?
আমি জানি না এটা কার বাসা।
আপনি জানেন না?
আপনি জানেন না তো কিভাবে আসছেন
না
কার সাথে দেখা করতে আসছেন, কি কারণে
এখানে? একজনের বক্তব্য।
না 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 ভাই এসো, আমি ফারুক সহ উঠছি,
আসছেন এটা
হ্যাঁ, ফারুক শাহ উঠছেন।
ফারুক সহ উঠছি।
ফারুককে কি এটা বাসা নিছে আপনার জন্য?
না না বা আমার জন্য কিছু না, ওনার তো বাসা আছে, আমার বাসা সার আছে।
আপনার বাড়ি কোথায়? শাহরাস্তি কোন বাড়ি, কোন গ্রাম?
কোন গ্রাম বলেন?
শাহরাস্তি কোন গ্রাম?
আপনার হাজবেন্ডের নাম কি?
আপনার শাহরাস্তি কোথায়, কোন গ্রাম?
ভাই আমার হাজবেন্ডের ফোন দেন, আমার হাজবেন্ড আইব তো।
আচ্ছা, আপনার শাহরাস্তি কোন জায়গায়?
আমার হাজবেন্ড আইলে আমরা ক্লিয়ার হয়ে যাবে না ওনার লগে আমার সম্পর্ক কতদিন।
আপনি শাহরাস্তি কোন জায়গা বাড়ি আপনার?
এক লাল্লি বলো, তাড়াতাড়ি বলো বলো।
এদিকে তাকান। হ্যালো হ্যালো, আপনি এদিকে তাকান। হ্যালো, আচ্ছা, আপনি শাহরাস্তি কোন জায়গা বাড়ি?
ভাইয়া ওনার লগে আমার কোনো সম্পর্ক নাই।
আপনার হাজবেন্ড কি করে?
তো না হইলে আপনার হাজবেন্ড তাকে এখানে আসছেন কেন?
হাজবেন্ড কি করে? হ্যালো, আপনার হাজবেন্ড কি করে?
ওনার কাজে এগুলা।
এদিকে তাকান। হ্যালো
ফারুকের লগে কি তোমার সম্পর্ক আছে?
হ্যালো হ্যালো ভাইয়া,
না, আমার লগে 2 মাস ধরে কথা কইতেছে ভাইয়া।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে?
হাজবেন্ড কি করে আপনার? হ্যাঁ, কি ব্যবসা করে?
আপনার হাজবেন্ডের নাম? সুপ্রিয় দর্শক, হাজীগঞ্জ কলেজ রোডের একটি বহুতল ভবনে হাজীগঞ্জ কলেজ রোডের যে জান্নাত ফার্মেসি, সেই ফারুকের সাথে কিন্তু পার্শ্ববর্তী বিল্ডিং যিনি রয়েছে আর রুমা নামের এক মহিলাকে স্থানীয় যারা তারা কিন্তু হাতে নাতে ধরেছেন। তার এই ফারুকের যে স্ত্রী তিনি এই এতদিন ধরে কিন্তু তাদেরকে হাতে নাতে ধরা সক্ষম হয়েছেন। আজকে তারা ধরেছেন নিজের হাতেই। কিন্তু এই আমরা দেখবো একটু ফারুককে যদি দেখাই, যে ফারুককে যে
আপনি এই ফিজিক্যালি আপনার সম্পর্ক কয়দিন কার?
না, এখনো হয়নি।
ফিজিক্যালি এখনো হয় না, হয়তো হওয়ার সম্ভাবনা ছিল আজকে নাকি?
না, আজকের জন্য আসেনি।
তাহলে
ওনারা আমি বলছি আমার হাজবেন্ড এগুলো দেখছে, যা ঝামেলা করছে তো, আমি বলছি
হ্যাঁ, ফারুকের বাসা কি এটা?
তো বাসা নিচে বেলে
এটা এটা তো আপনি জানতেন ওনার ওয়াইফ আছে?
ওয়াইফ আসছে তো জানি, চিনি তা করে।
হ্যাঁ, তাহলে হ্যাঁ চিনেন তো। তো তারপর আপনি এই একজন, উনি একজন বিবাহিত, ওনার একটা সন্তান আছে।
উনি ওয়াইফ ডিভোর্স দিয়ে দিছে, ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ, ডিভোর্স দিয়ে দিছে, এটা কি আপনার কথা?
উনি বলছে, আমি জানি না
উনি বলছে, উনি বলছে আপনার কথা না ওনার কথা?
ওনার কথা, আমি জানি না।
ওনার দ্বিতীয় স্ত্রী, ওনার স্ত্রী থাকা অবস্থায়ও আপনি কেন এখানে আসছেন?
ওনার দিক থেকে এই যে রাখেন, আর ভাই এই যে এখন যিনি কথা বলছে উনি কে?
না ও
ওই যে মহিলা উনি কথা বলতেছে উনি কে?
ফারুক ভাইয়ের মা,
ফারুক ভাইয়ের মা। আর ফারুক ভাইয়ের ওয়াইফ কোথায়?
আমি তো জানি না।
আপনি জানেন না?
না,
তো আপনার স্বামী জানে আপনি যে ওনার সাথে সম্পর্ক আছে?
এটা লই তো ঝামেলা দেখি আমি ওনারা না করছি, কথা কইতো না
আরেক বাসায় যে আসছেন
হ্যাঁ, তো আপনার স্বামীর
ওনার লগে।
কইতো না, কইছি গেলে আপনার বাসায় চলে আইতেন,
ফোন দিয়েছেন আপনি যে আজকে এখানে এই ফারুকের সাথে, আপনি ফারুকের
আমি তো আসছি বলতেছি, ফোন দিতেছি
হোটেলে বলতেন, বাসায় আসছেন কেন?
সাথে আপনি যে, আরে ভাই আপনি যে এখানে আসছেন একটা অনৈতিক কাজ করার জন্য, ছয়তলা বিল্ডিং এ এখানে কোনো ফ্যামিলি থাকে না, আপনি আর শুধু উনি।
না। ভাইয়া অনেক
হ্যাঁ ঠিক আছে ফারুক ভাই, তো আপনি কেন আসছেন এত রাতে এখানে আপনার স্বামী থাকা সত্ত্বে?
রাত্রে কই এলাম, আমার চারটা ছেলে।
আপনার সন্তানাদি আছে? চারটা ছেলে, মাশাআল্লাহ। ছেলে ছেলে না মেয়ে এগুলি
ছেলে
কি করে ওরা? চারটা, চারজন পড়ালেখা করে।
পড়ালেখা করে না, ছোট জন ছোট,
ছোট কয়টা?
একজন
একজন, আর বড় দুইজন নাকি?
তিনজন।
তা আপনি চারটা সন্তানের জননী, আপনার স্বামী দিনরাত কাজ করে, সে শাহরাস্তি দিয়ে সে দোকানপাট করে, আপনি এখানে বাসা ভাড়া রয়েছেন, আপনি কি এটা ঠিক করেছেন?
না ভাইয়া, আমার ওনার লগে কোনো অত সম্পর্ক না।
কতদিন ধরে সম্পর্ক আপনাদের ওর সাথে?
2 মাস ধরে নাকি?
2 মাস সম্পর্ক কি ওনার লগে কি আমি এই রোড আইসি পর্যন্ত তো ওনার লগে
আপনার যে নাকে,
আজকের এই খালি বাসা কেন ঢুকছেন আপনারা?
খালি বাসায় কথা বলতে ঢুকছি।
আপনার নাকে যে এই যে নাক ফুল নাই, আপনার স্বামী মারা গেছে,
কি বিষয় কথা?
এই যে হেরা আমার স্বর্ণ সব নিয়ে গেছে,
ওনা নিয়ে গেছে।
এই যে এখন পড়ছে যে নিয়ে গেছে, নিয়ে গেছে কানের দুল নাক ফুলে নিয়ে গেছে ওরা।
হ্যাঁ, আপনার স্বামীরে ফোন দিছেন?
আমি তো বলতেছি আমার স্বামীরে ফোন দিতে,
কে নিছে, কে নিছে?
আপনি ফোন দেন।
আমার মোবাইল নিয়ে গেছে, আমার
আপনার হাতে কি, আপনার
আচ্ছা,
ব্যাগ নিয়ে গেছে, আমার ব্যাগের মধ্যে টাকা আছে, টাকা নিয়ে গেছে।
হাতে কি দেই? আপনার ব্যাগের মধ্যে কি, এটার মধ্যে কি কি আছে?
কি আছে সাম
আপনার তে কি কি নিছে?
এটা দিয়ে দেন।
যে প্রিয় দর্শক, আমরা আপনি দেখতে
আপনার সাথে আর কিছু নাই?
না, এটা আমার আমি এটা শুক্রান হাসপাতালে যে রুগী
পাচ্ছেন এখন যে নারীর সাথে আমরা কথা বলতেছি, ইনি জান্নাত যে ফার্মেসি রয়েছে ফারুকের সাথে দীর্ঘদিন
আচ্ছা, এখানে কেন আসছেন? এই খালি ভবনে কেন আসছেন?
আমি ওনার কথা বলতে
পরকীয়া লিপ্ত ছিল, অর্থাৎ তিনার 4টি সন্তান রয়েছে, ছেলে সন্তান।
কি বিষয়ে কথা বলতে আসছেন? কোনো কিছু বলছেন জানেন?
জোন না, উনিও কিছু বলে নাই।
হ্যাঁ
ওনার লগে সকাল তনে আমার লগে কথা কাটাকাটি হয়েছে।
হ্যাঁ,
আমার হাজবেন্ডে না করছে ওনার সাথে কথা বলতে না, আজকে 2 মাস কথা বলে কথা।
ফারুকের সাথে নাকি? এই যে জান্নাত ফার্মেসির যে ফারুকের সাথে?
ফারুক ভাইয়ের লগে তো আজকে 8-9 বছর আমার চলাফেরা, তো
আচ্ছা আচ্ছা, ওনার সাথে সম্পর্ক নাকি
7-8, 6-7 বছর হইব।
6-7 বছর। আজকে এখানে কিভাবে আসছেন?
এখানে আসছি ওনার সাথে কথা বলার জন্য।
আচ্ছা, এটা কি ওনার বাসা?
আমি শুক্রান হাসপাতালে দাঁড়াইছি, কথা বলতে পারি নাই। আমাদের রুগী ছিল, আমার রুগী ছিল, আত্মীয় স্বজন ছিল। পরে ওনার লগে কথা কাটাকাটির এক পর্যায়ে আমি বলছি যে আমার হাজবেন্ড যে ঝামেলা করতেছে ওনার লগে কথা বলার জন্য আমার মারার হুমকি ধুমকি দিছে। আমার হাজবেন্ড এমনিতে এরকম করে আর কি, তো একটু ফ্যামিলিগত ইয়া।
হ্যাঁ, হুম,
উনি তো আমার 2 মাস আগে জানাইছে, 1 মাস হয়েছে জানাইছে ওনার ওয়াইফ নাকি ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ,
তো উনি আমার পছন্দ করে, যাক বলছে ওনার মতো করে উনি বলছে। পরে জি
এই ফারুক ভাই আপনাকে পছন্দ করেন নাকি? আচ্ছা আচ্ছা, ফারুক ভাইয়ের কি আগের ওয়াইফ আছে? এটা কি জানেন?
আছে নাকি ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে, বাচ্চা সবই জানেন।
হ্যাঁ জানি তো, বাচ্চা নষ্ট হয়েছে, দুটা মিসক্যারেজ হয়েছে, দুটা বেবি হইতে পারে, ওনাদের সবই জানি আমি, ওনাদের
সবই জানেন, সব জানেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাসাতে গেছি আমি। এখন ওনার চলতে ফিরতে গেলে কি মানুষের ভালো লাগে না,
জানা সত্ত্বেও শুরু
হ্যাঁ,
কিন্তু ওনার লগে আমার কোনো অন্য কোনো খারাপ সম্পর্কই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু জানি আপনি আজকে যে এখানে আসছেন, এটা কি ওনার বাসা?
আর ওনারা যে বলতেছে আমার ব্যবসা এটা
ওনার বাসায় কি আপনি স্বইচ্ছা আসছেন না আপনাকে নিয়ে আসছে?
না, না জোরাজোরি কিছু না, জাস্ট কথাই কাটাকাটি মনে করছে এগুলা বলার মধ্যে দরজা ওনারা দরজা বাড়ি দিয়েছে, কয় মহিলা দুজন।
তা এখানে এত লোকজন কিভাবে আসছে এখানে?
আমি কি মহিলা দুজন এলে খোলেন সমস্যা কি? দরজা খোলাই ছিল, কিন্তু প্রথম 2 থেকে 3 মিনিট দরজা খোলাই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
পরে উনি আমি যে চিল্লাচিল্লি করছি, চিল্লাচিল্লি করাতে দরজাটা আটকাইছে। এই দরজা আটকানো ফিসি দিয়ে ওনারা দরজাটা নক না না কে এসে আমি চিনি না।
ও ওনার ওয়াইফ আইসা দরজা আটকাইছে নাকি? তাহলে এখানে কি ওনার ওয়াইফ আসছে না অন্য কেউ আসছে?
এখন তো আসছে,
হ্যাঁ,
এখন তো আসছে,
না না, এখন ওই সময় যখন আপনাকে এই রুমের মধ্যে আটক করে, মানে তখন কি ওনার ওয়াইফ ছিল না অন্য
আপনাকে।
জানি না, আমি জানি না, আমি চিনি না।
কেউ ছিল? আপনি কাউকে চেনেন না?
আচ্ছা, আপনি একটা প্রশ্ন করি, আপনি কি আপনার কি আপত্তিকর অবস্থা এসে পাইছে না?
না না আমি যেমনি আছি এই যে এইভাবে দাঁড়াই আছি, এখনো এইভাবে আছে। আমার কাপ জিনিস সব নিয়ে গেছে, স্বর্ণের জিনিস।
আপনার স্বামীর নাম কি? আপনার স্বামীর নাম কি?
আব্দুর রশিদ
আপনার আব্দুর রশিদ।
আমার 4 জন ছেলে,
সারাসি কোথায় বাড়ি একটু কি বলবেন? সারাসি কোথায়?
হাজবেন্ড দেশেই থাকে। ভাইয়া আসার মতো 3 থেকে 4 মিনিটের মধ্যে ওনারা আসছে। আমি
আর হাজীগঞ্জে আসছেন কখন? ওনার সাথে দেখা হয়েছে কখন?
না, আমার বাসা হকটা ওরে, বাসা হকটা ওরে।
জি, ও আপনার বাসা কি হক টাওয়ারে?
হুম
হাজীগঞ্জেই থাকেন?
জি
আপনার এমনি গ্রামের বাড়ি কোথায়? বাবার বাড়ি কোথায়?
দোয়া
দোয়াবাঙ্গা কোথায়? কি বাড়ি? হ্যাঁ,
জান্নাত যে ফার্মেসি রয়েছে তার সামনে যে হক টাওয়ারটি রয়েছে, সেই হক টাওয়ারে কিন্তু তিনি একটি বাসায় ভাড়া থাকেন, আমরা যেমনটা জানতে পেরেছি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি চাঁদপুর জেলা হাজীগঞ্জ উপজেলা যে হাজীগঞ্জ বাজার ডিগ্রি কলেজ, সেখানে আমরা রয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত হাজীগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে।